দর্শক আসসালামু আলাইকুম। 14 October মঙ্গলবার পুরো বাংলাদেশের আবহাওয়ার খবর দেখুন। কোথাও কিন্তু বৃষ্টিপাত নেই, কোথাও কিন্তু কোনো বৃষ্টিপাত নেই, কিন্তু 24 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পড়বে 14 তারিখ লক্ষ্য করে। তার মানে শৈত্যিক আবহাওয়া, শীতের যে ঘনঘটা সেটি কিন্তু চলে এসেছে। তো শীতে আমরা যদি যে কুয়াশাতে যদি যাই তাহলে দেখব যে আসলে কুয়াশা কেমন পড়বে আমাদের 14 তারিখ লক্ষ্য করে। দেখুন বাংলাদেশে কিন্তু তেমনটা রাত্রিতে কুয়াশা নেই। যদি আমরা ভোরের দিকে যাই তাহলে কুয়াশা 14 তারিখে তেমনটা কুয়াশাও নেই। তো রৌদ্র ও তাপমাত্রায় গেলে আমরা দেখব যে আসলে তাপমাত্রা একটু বেশি পড়বে নাকি 14 তারিখ লক্ষ্য করে আমরা আসলে দেখব। হ্যাঁ, তাপমাত্রায় যদি যাই তাহলে 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তেছে আমরা দেখতে পাচ্ছি। 30, 31, 32 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পড়তেছে। তার মানে আরেকটি বৃষ্টি কিন্তু আসতে চলছে বাংলাদেশে, কারণ শৈত্যিক যে আবহাওয়া সেটি কিন্তু পুরোপুরি আসতেছে না। দুপুর দিক গেলে কিন্তু 31, 32 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পাওয়া মানে যে কুয়াশা আসবে সেটি কিন্তু না, তার মানে আরও একটি নিম্নচাপ বা বৃষ্টিপাত কিন্তু হবে পুরো বাংলাদেশ জুড়ে। তো ধন্যবাদ সবাইকে। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের একটু ভালো লাগে তো অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।